গ্রামের মাছ ধরা, বিশেষ করে যারা পুকুরে মাছ ধরেছেন অনেক আগে, তারা আজকের এই ভিডিওটি দেখলে অনেক মজা পাবেন, কারণ এই দৃশ্যটি গ্রামের চিরাচরিত একটা দৃশ্য। পুকুরে মাছ ধরা, পুকুর সেচ করতে হবে প্রথমে, তারপর মাছ ধরা। তো আমরা প্রস্তুতি নিচ্ছি।
ওই কোনা দুটানে লাগে।
এটা জাল। আমরা তার আগে যেটা করেছি, কচুরিপানা পরিষ্কার করেছি পুকুরের, যাতে করে কচুরিপানার ভিতরে মাছ না লুকিয়ে থাকে, এই জন্য আমরা আগেই পরিষ্কার করেছি। জাল দিয়ে মাছ ধরার দৃশ্যটি দেখাতে পারবো না, কারণ আমি নিজেও মাছ ধরবো। মাছ এখন ভাগ বাটোয়ারা চলছে, মাছ ধরা শেষ, ভাগ বাটোয়ারা চলছে।
কোনে দেখেছিল
জালে মলা মাছই বেশি ওঠে, এই বড় মাছগুলো উঠেছে যেগুলো কাদার ভিতরে <laughs> যেতে পারে না অধিকাংশ, সেগুলো উঠেছে।
পাঁচ কেজি।
এই যে এগুলো জাপানি মাছ বলি আঞ্চলিক ভাষায়। বেশি উঠেছে মলা মাছ, পুঁটি মাছ একদমই ওঠেনি, এখনো জীবিতই আছে দেখতে পাচ্ছেন। মলা মাছ অনেক পেয়েছি।
না পেটে বলছি কমা। হ্যাঁ, আর বসি যে ব্যাগ বেঁচে তুমি কাপড় বদলা দাও, খাবার দাও, সব তুমি ফেলে দাও। দাও, কোনটা লিবা তুমি, কোনটা লিবা, কোনটা লিবা?
হুম প্রথম দিনের শেষ, এটা দ্বিতীয় দিনের দৃশ্য। দ্বিতীয় দিন যেটা হবে সেটা হচ্ছে আমরা এই যে মেশিন দিয়ে পানি সেচ করব, পানি সেচ করে তারপর আমরা মাছ ধরব।
এমনি কাটতে দিতে হয়। হ্যাঁ, না,
তার আগে আমরা একবার মাছ ধরে নিয়েছি অলরেডি জাল দিয়ে।
ভিতরে না ঢুকলে ওই খালি ফেরি করে দড়ি দাঁড়ি দেন তো।
তো মেশিন এখানে সেট আপের প্রক্রিয়া চলছে। পানির ভিতরে এই মেশিনটি রাখা যায়। যে জায়গায় একটা লোক দাঁড়িয়ে আছে সেখানে মেশিন আছে, আর এই জায়গা দিয়ে উপরের দিক দিয়ে আমরা আর একটা পুকুরে পানি রাখার জন্য ব্যবস্থা করেছি।
যত বেশি ঢোকানি
তো আমাদের এখন সুইচ দেওয়া হয়ে গেল। এই পানি সেচ করতে একদিনের মতো সময় লাগবে, আমরা তার জন্য ওয়েট করতে হবে। পানি যতক্ষণ শুকিয়ে যায়নি ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে আমাদের।
কিন্তু এই যে এই যেটা পেঁচা থাকলে বুঝেছেন।
এখানে একটি দৃশ্য দেখাবো, দেখুন কত সুন্দর ব্যাপার। দেখতে পাচ্ছেন মনে হয় যে দুইটা সাপ খেলা করছে। এটা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে মাছ ধরতে ধরতে। এদিকে পুকুর সেচা চলছে আর এদিকে সাপে সাপের খেলা দেখা চলছে, দুইটা একসঙ্গে চলছে। এই খেলাটি অনেকক্ষণ ধরে দেখছিলাম, ভিডিও করা হয় নাই, যতটুকু করেছি এটা দেখানোর চেষ্টা করছি।
রাতের দৃশ্য, পানি এইদিকে শুকিয়ে যাচ্ছে পুকুর থেকে এবং সেই পানি আবার প্রবেশ করছে কিনা পুনরায়, অনেক খাল আছে এগুলো দিয়ে প্রবেশ করছে কিনা সেটা আমরা তদারকি করছি যারা এখানে আছি আমরা।
দাঁড়া তুই যা।
অনেক রাত, এখানে সাপ পোকামাকড়ের অনেক ভয়, তা তো অবশ্যই দেখালাম যে সাপ এখানে খেলা করছে, তার মানে সাপের এখানে আনাগোনা আছে, একটা সাবধানতার বিষয় আছে।
এখন সাপ নাকি সাপ
সবকিছু মারিয়ে মজার যে বিষয়টি সেটা হচ্ছে উপভোগ করছি মাছ মারা, গ্রামে পুকুর সেচ করে মাছ মারার দৃশ্যটি যারা মাছ মেরেছেন বিশেষ করে পুকুর সেচ করে, তারা এই অনুভূতিটি ফিল করবেন,
গেলবার ঢুকতেই পারিনি, বিয়ের সাপ পাইছি।
চোখ বন্ধ করে ফিল করবেন কত মজার। এই দৃশ্যটি রাত বারোটার পরের
গেলবার ঢুকতেই পারিনি আমি।
আমার তা মনে হয় না যে এইবার থাকবে, বুঝছেন?
দৃশ্য, এখন বারোটা পারে বেশি বেজে গেছে বারোটা।
কোন বাদ না বাদ থাকতে যাচ্ছে।
কি বড়
পানি তার মানে যাচ্ছিল না? এই দিক দিয়ে পানি আস্তে আস্তে যাচ্ছে, যে পুকুরে পানি রাখা হচ্ছে সেই পুকুর থেকে আবার অনেক ফাটা আছে, পানি অনেকটাই কমে এসেছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কোথায় বেরিয়েছি, কোথায় বেরিয়েছি,
রাত শেষ, পানি একদমই কমে এসেছে। আমরা মাছ ধরবো শেষ অবধি, যতক্ষণ না পানি শেষ হয়েছে, একদমই পানি যখন শুকিয়ে যাবে তারপর আমরা মাছ ধরবো। তো এর মাঝে ছোট ছোট মাছ যেগুলো আছে সেগুলো ধরবো, পানি আর একটু কমলেই আপনাদের সঙ্গে শেয়ার করব। সবটুকু শেয়ার করা সম্ভব হবে না হয়তো, কিন্তু যতটুকু সম্ভব সেগুলো চেষ্টা করব শেয়ার করার।
পাতিল আছে, পাতিলে যে মাছ লেগেছে, মাছ বেশি গেছে। পাতিল চাচার কাছে আছে।
এবারে তুমি কই দাও তো
এখানে নেট কিসের?
হ্যাঁ
উজ্জ্বল ভাই ভিডিও করতেছেন?
হুম হুম ওরে বাবা, দেখা যাবে মানে?
চাষিকেও একটু লাস্টে করেন।
হ্যাঁ, অনেক অনেক মলা মাছ এখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না ক্যামেরায়। মলা মাছের সংখ্যাই বেশি, অনেক মলা মাছ অলরেডি ধরেছি দুই তিন ডালি, তো আরো আছে।
ট্যাংরা কিরাম আছে? ভালো।
ট্যাংরা ট্যাংরা দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে।
তাও পানি বাড়া যাচ্ছে দেখছেন?
হুম, যদি ওয়াশার দিলি পরে ঠিক হলে নি, জলে যদি ওয়াশার দিয়ে দিলাম নে তাহলে টাইট হতে ফুল টাইট হতে।
টাকি
কি যে কুয়াশা দেবো।
ও থাক, তাহলে যাচ্ছে যাক, খুলেই নেবো নে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
এখানে অনেক পরি এখানে কি পরিমাণে ট্যাংরা,
হ্যাঁ ট্যাংরা ট্যাংরা মোট মোট ভাই ট্যাংরা
সবগুলো ট্যাংরা এখানে, সব ট্যাংরা। আল্লাহ ভাইয়া, এখানে একটা অন্য মাছ নাই, সব ট্যাংরা,
ট্যাংরা ভাই ঢাকালে আছে তো ট্যাংরা।
সব ট্যাংরা এখানে।
ধরো তো,
জুয়েল ভাই, ওই ছোট ঝাঁকিটা কই?
হ্যাঁ, ওই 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 ওখানে ওখানে ওই যে ছাতার নিচে
দেন তো দেন তো দেন তো ঝাঁকিটা দেন দেন, সব ট্যাংরা।
সব কয়টা ট্যাংরা। আল্লাহ রে, এই মাছের ভিতরে সব চলে যাবে মনে হয় না?
এইটা কি রে?
ও বড় বড় ট্যাংরা।
না, ট্যাংরা বড় ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
কামড় দেয় না ট্যাংরা?
ও ভাসবি, ও খালি ধরতে হবে।
ধরছি কি?
শোনো,
পাও কাটে গেছে গো।
ওই যে ওই যে ওই যে
ওর পিছনে আছে খুঁটি আছে দেখে। ওই
ঘটনা কি, ট্যাংরাগুলো কই গেল?
সব নিচে সব সব নিচে।
সব নিচে চলে গেছে,
আয়ন, যে তুমি কাদাটা ঢকসা দিলে যে,
হুম।
হ্যাঁ, এখানে থাকা যাবে না, কাদা নেমে যাবে এখানে আলগা
এদিকে আসো, এদিকে আসো,
নিচে চলে গেল এখন। এখানে
হ্যাঁ হ্যাঁ, খাবে খা, হাতাইস নে
ধরো ধরো, এদিক কত, এদিক কত, ওখানে থাকা যাবে না,
এই আয়ান, তুমি কে কি করলে দেখো, এখন মাছ নাশ মারা ধরা শুরু হতে।
থো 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 থো, কেউ হাতাইস নে থো। ট্যাংরা দেখ, মারার বুদ্ধি আছে ট্যাংরা।
পাকে লোড হবে যায়, তাই এখানে পানি ধরা আসতে পারছে না এখানে
মাটির জন্য।
দেখা দে, দেখা দে,
ধরা
একটা উপরে উঠবে কিছু উঠবে, ছোট মাছই বেশি।
দে দে বেটা দে, দরকার দে। হ্যাঁ,
হাতায় ধরো তো, এই যে হাত তলে হয়।
খাতায় ধরতে দাও।
এই ভিডিও এতটুকুই আমি আপলোড করবো এখন। এর পরবর্তী অংশটুকু আমি আবার পরবর্তীতে আপলোড করবো পরের দিন, সাথে থাকবে।